হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালোই লাগবে। দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই দেখতে থাকো। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা দেখার সময় প্লিজ সবাই একটা করে লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো। সবার কাছে এটাই অনুরোধ করছি, সবাই পাশে থাকো, সাথে থাকো, আমিও সবার পাশে আছি। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমরা ভালোবাসা দেওয়াতেই আমি এতটুকু আগ বাড়তে পারলাম। দেখো কালকে আমাদের এখানে এত ঝড় তুফান বৃষ্টি হয়েছে, সবাই দেখতে থাকো। আমি এগুলো কিছু একটু তুলে ধরলাম। সবাই একটা করে লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছো, তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে জানিয়ে দিও প্লিজ, তাহলে আমাদেরও ভালো হবে। কোথা থেকে আমাদের এই বন্ধুগুলো ভিডিও দেখছে এটাও আমরা জানতে পারবো। দেখো এখানে ছোট মাছ আনা হয়েছে, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন সব কিছু একসাথে দিয়েই মাছটা রান্না করা হবে। দেখতে থাকো, দুই ধরনের রান্না করে নিয়েছি, দেখতে থাকো। এখানে কুচি কুচি করে মূলা কাটা হয়েছে।
এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব একসাথে দিয়ে মেখে রাখা হয়েছে। এখন মাছগুলো দিয়ে তারপর বসিয়ে দেওয়া হবে, দেখতে থাকো।
দেখো এখানে আছে মিষ্টি কুমড় ভাজা, এখানে আছে ডাল।
चुप करो, तुम लोगों ने ये चूहे वाला ड्रामा किया था ना?
দেখো এখানে হয়েছে টমেটো দিয়ে ছোট মাছ রান্না করা হবে। টমেটো দিয়ে ছোট মাছ চচ্চড়ি। এখন মাছগুলোকে মশলার সাথে একসাথে মাখা হবে। দেখতে থাকো আমি মাছটা কিভাবে রান্না করা হয়েছে।
ওটাও কি মাখা মাখা হইব না ঝুলে একটু? না, ওইটা একটু বিচারা করে
ছোট মাছটার সাথে সব কিছু একসাথেই কাঁচা তেল, নুন, হলুদ সব কিছু একসাথে মাখা হয়েছে। দেখো এখন বসিয়ে দেওয়া হয়েছে।
হুম।
দেখো এখানে আরেকটা মাছ নেওয়া হয়েছে। হলুদ, নুন, তেল, শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু একসাথে দিয়েই মূলা কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে। এখন এটাকেও মেখে একসাথে বসানো হবে। সব মশলা দিয়ে মাখা হয়েছে। দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তোমরাও এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো।
সামনের থেকে উঠাও।
দেখো ঝুল দেওয়া হয়ে গেল। এখন উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো।
अरे बेटा, दिखने में छोटी है मगर देखने में बहुत मजेदार है।
এখানে দেখো বৌমা পেঁয়াজ কাটছে মাছের জন্য।
मुझे यकीन है तुम्हें पसंद आएगी। जाओ देखो बाइनोकुलर, जाओ जाओ उधर खिड़की से देखो, जाओ।
এখন পেঁয়াজগুলো সব একসাথে মেখে নেওয়া হবে।
ये बाइनोकुलर की लेंस बहुत पावरफुल है बेटा, है ना कमाल? हाँ?
কাঁচা তেল দেওয়া হয়েছে। এটাকেও একসাথে মেখে বসানো হবে। দেখতে থাকো। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। এই মাছগুলো রান্না করা হয়েছে গতকাল।
দেখো এখানে ছোট মাছের চচ্চড়িটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন উল্টিয়ে দেব। মাছটা একটা পিঠ হয়ে গেলে পরে উল্টিয়ে দেওয়া হবে। দেখতে থাকো। এখানে মূলা দিয়ে ভালো করে মেখে নেব এই মাছটাকে। এটাও দেখতে থাকো সবাই, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা দেখতে দেখতে যদি কিছু অংশ ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। দেখো এখানে ছোট মাছের চচ্চড়ি হয়ে গেল, এখন নামিয়ে নিল। আমি এই ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlog। ভিডিওটা দেখে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আমাকেও একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।